আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। আমরা যতই আগে থেকে পরিকল্পনা করে রাখি না কেন, আল্লাহ তায়ালা যদি না চান তাহলে আমাদের সেই পরিকল্পনা কখনোই বাস্তবায়ন হবে না।
আর
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মধ্যে আমি বিরিয়ানি রান্নার রেসিপি নিয়ে।
প্রথম
প্রথমেই বলে রাখি, আমি কিন্তু অনেক ভালো রান্না করতে পারি না। আমি যেভাবে রান্না করেছি শুধুমাত্র আপনাদের সাথে সেটাই শেয়ার করতে আসলাম।
আর
হ্যাঁ, প্রথমে আমি ওই কথাটা বললাম কিসের জন্য জানেন? এই বিরিয়ানিটা কিন্তু আমি গতকাল রান্না করতে চেয়েছিলাম, মানে আমার গতকাল আমার জন্মদিন ছিল, আমার হাজবেন্ড বলেছিল একটু বিরিয়ানি রান্না করতে।
তাই
তো আমিও তার কথা মতো গতকাল হচ্ছে ফ্রিজ থেকে মাংস বের করে রেখেছিলাম, এবং কি আমি হচ্ছে মানে সবকিছু রসুন, তারপরে আদা, মরিচ এগুলো সবকিছু রেডি করে নিয়েছিলাম, শুধু বাটা হয়েছিল না।
তো
আমার শ্বশুর আব্বা সকালে বাজারে গিয়েছিল, মানে যেটা যেটা প্রয়োজন ছিল, যেমন পোলাও চাল, তারপরে হচ্ছে বিরিয়ানি মশলা, সস, এগুলার জন্য গিয়েছিল বাজারে।
কিন্তু
কিন্তু ভুলক্রমে আমার শ্বশুর আব্বা বিরিয়ানির মশলাটাই নিয়ে আসতে ভুলে গিয়েছিল। তো আমিও কিন্তু বাজার ঢালার সময় একদম খেয়াল করিনি যে বিরিয়ানির মশলাটাই তো আনা হয়নি।
তো
আমি যখন রান্না করতে যাব, যেহেতু গতকাল শুক্রবার ছিল, আর শুক্রবারে জুম্মার নামাজ পড়ার জন্য হচ্ছে বাজার একদম বাজারের প্রতি প্রত্যেকটা দোকানই বন্ধ হয়ে যায়, আর আমাদের বাড়ি থেকে অনেক দূরেই হয় বাজারটা, এই জন্য বারে বারে বাজারে যাওয়াও কিন্তু একটা ঝামেলাই। তো হচ্ছে পরে যেহেতু দুপুর হয়ে গিয়েছিল, আজান দিয়ে দিয়েছিল, এই জন্য আর কি বাজারে যাওয়ার পরিস্থিতিও ছিল না, আর আমাদের আশেপাশে তেমন কোনো দোকানও নাই।
তো
কি আর করার, তারপর আমি হচ্ছে মাংস আবার ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে আর রাত্রে রান্না করতে একদমই ইচ্ছে করতেছিল না, ভেবেছিলাম যে আজকেই রান্না করব। এই জন্য এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবকিছু রেডি হয়ে গিয়েছে। আমি কাঁচামরিচ বেটেছি, রসুন, আদা, তারপর বাদাম, জিরে, এগুলো সব কিছুই কিন্তু বেটে নিয়েছি। মাংসটা খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে মাংস রান্নার মশলাটাও কষিয়ে নিয়েছি।
আর
আজকে শুকনো মরিচের গুঁড়োটা দিব না, শুকনো মরিচের গুঁড়োটা দিলে হচ্ছে একটু লাল লাল রং আসে, এজন্য ভেবেছি আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করব। কাঁচামরিচ দিয়ে রান্না করলে না বিরিয়ানির রংটা আমার কাছে খুব ভালো লাগে।
তো
এখানে কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষিয়ে আমি হচ্ছে কষিয়ে নিব এখন, মানে মাংসটা দিয়ে তারপরে হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে এই যে মাংসটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গিয়েছে। আর এইবার আমি হচ্ছে বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। আসলে বিরিয়ানির মশলা ছাড়াও কিন্তু বিরিয়ানি রান্না করা যায়, কিন্তু আমার কাছে আবার বিরিয়ানির মশলাটা না দিলে মনেই হয় না যে আমি বিরিয়ানি রান্না করেছি, সেই ফ্লেভারটা আর আসে না। তো যাই হোক, ওখানে হচ্ছে মাংসর একটু পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করার জন্য রেখে আবার চালটাও মেপে নিলাম।
এই
মেপে এখানে এই যে মানে হালকা হালকা ঝোলটা কমে এসেছে। এবার আমি আলুটা দিয়ে দিলাম। আর আমার কাছে বিরিয়ানির মধ্যে আলুটা দিলে বেশি ভালো লাগে, আমার আলুটা কেমন ভাতের সাথে মেখে মেখে খেতে ভালো লাগে।
তো
এখানে একদম যখন মাংসের পানি শুকিয়ে যাবে তারপর আর একটু ভালোভাবে কষিয়ে নামিয়ে রেখে আমি এখানে হচ্ছে পোলাওটা হালকা একটু ভেজে নেব, মানে পোলাওয়ের চালটা। পোলাওয়ের চালটা হচ্ছে একটু ভালোভাবে ভেজে নিলেই বিরিয়ানিটা কিন্তু একদম ঝরঝরে হয়, ভালো হয়। তো যাই হোক, এখানে বিরিয়ানির মানে চালটা খুব ভালোভাবে আগে ভেজে নিলাম, তারপর পানি ঢেলে দিলাম গরম পানি।
প্রথমেই
প্রথমেই কিন্তু অল্প করেই পানি দিয়েছি। তারপর এখানে আমি হচ্ছে এই যে বিরিয়ানির জন্য যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন এখানে দুধটা গরম করে রেখেছিলাম, দুধটাও দিয়ে দিলাম।
আম
আমার কাছে তো মনে হয় বিরিয়ানির মধ্যে গরুর দুধ, তারপরে টমেটো সস আর বিরিয়ানির মশলা, এই তিনটা জিনিস দেওয়াই লাগে, নাহলে আমার কাছে ভালো লাগে না। তো এখানে সবকিছু দিয়ে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে খুব ভালোভাবে রান্না করে নিলাম।
দিয়ে
আর এখানে কিন্তু আমার একদম হয়ে গিয়েছে। আমি এখন একটু বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি হচ্ছে মানে দমে দিব বিরিয়ানিটা।
আর
এই যে পাতিলের নিচে আমি কিন্তু তাবা দিয়েছি, দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে যে কিছুক্ষণ পর দেখলাম একদম পারফেক্ট হয়েছিল, একদম ঝরঝরে বিরিয়ানি, খুব সুন্দর হয়েছিল বিরিয়ানি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
টা।